অফিসে আগুন, ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে।
দর্শক, সারা দেশে শুরু হয়েছে দ্বিতীয় দফার উপজেলা নির্বাচন। উপজেলা নির্বাচনে ব্যাপক ভোট চুরির জালিয়াতি একের পর এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সাংবাদিক তাদেরকে বাধা দেওয়া সাংবাদিকদের উপর কঠিনভাবে হামলা করেছে ভোট চোররা। ইতিমধ্যে কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। সেখানকার অবস্থা খুবই ভয়াবহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সারা দেশে কিন্তু উপজেলা নির্বাচন হচ্ছে। দ্বিতীয় দফার উপজেলা নির্বাচনে ব্যাপক কারচুপি, ভোট চুরির জালিয়াতির ভিডিও একের পর এক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। আপনারা জানেন, জাতীয় নির্বাচনে কিন্তু একের পর এক ভোট চুরির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এভাবে এই উপজেলা নির্বাচনেও ভোট চুরি হচ্ছে। দর্শক, বাংলাদেশের নির্বাচনে যেভাবে কারচুপি ভোট চুরি হয় তা কিন্তু গ্রহণযোগ্য নয়। আপনারা জানেন, ভারতে কিন্তু নির্বাচন হচ্ছে, এরকম কোনো অনিয়ম বা ভোট চুরির ভিডিও কিন্তু এখন পর্যন্ত ভাইরাল হয়নি। দর্শক, বাংলাদেশের নির্বাচন নিয়ে এত বিতর্ক কেন? বাংলাদেশের এই নির্বাচন কিরকম সুষ্ঠুভাবে হচ্ছে তা কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে ইতিমধ্যেই। দর্শক, BNP এই নির্বাচনে ভোট চুরি হয় সেজন্যই ভোট বর্জন করেছে। বাংলাদেশের নির্বাচনে এরকম ভোট চুরি হলে কিন্তু সাধারণ মানুষ আর কোনোভাবেই ভোট দিতে যাবে না। ইতিমধ্যে ভোট কাস্টিং হচ্ছে মাত্র 30%, এমনটাই মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। দর্শক, নির্বাচনে অনিয়ম হলে, ভোট চুরি হলে কিভাবে সাধারণ জনগণ ভোট দিতে যাবে সেটাই কিন্তু এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।